প্যারাডক্সিক্যাল সাজিদ লিখেছেন বিখ্যাত লেখক আরিফ আজাদ আজকের টপিক একজন অবিশ্বাসীর বিশ্বাস আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে হয়ে বসে আছে হটাখট কি যেন টাইপ করছে আমি চোখ থেকে পানি ঢালতে লাগলাম প্রচণ্ড রকম তৃষ্ণার্ত তৃষ্ণায় বুক ফেরে যাওয়ার জোগাড় সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল কিরে কিছু হইল আমি হতাশ গলায় বললাম না তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে সাজিদ জিজ্ঞেস করলো আমি বললাম কি আর করা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন সাজিদ বলল তোদের এই এক দোষ বুঝলি দেখছিস পুয়ার অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন ভাই এখানে কোন ভালোটা তুই বাইলি বলতো সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার আমি আর সাজিদ রুমমেট সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে পড়ে প্রথম জীবনে খুব ধার্মিক ছিল নামাজ কালাম করতো বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কীভাবে যেন একস্তিক হয়ে পড়ে আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ আর ঈশ্বর ধারণাটাই এই রকম স্বার্থান্নে সেই কোনো মহলের মস্তিষ্ক প্রসূত সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জোড়ানো কোনো ইচ্ছেই আমার নেই কিন্তু তাকে একদম ইগনোর করেও যাওয়া যায় না আমি বললাম আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারত। ঠিক না আর এই খারাপ হওয়ার আর কিছু বাকি আছে কি হয়তো যেমন এরকমও তো হতে পারত ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না পরীক্ষায় ফেল মারলাম এখন ফেইল করলে আমার এক বছর ড্রপ যেত হয়তো ফেইলের অপমানটা আমি নিতেই পারতাম না আত্মহত্যা করে বসতাম সাজিদ হাহা করে হাসা শুরু করলো বলল কী ঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই এই বলে সে আবার হাসা শুরু করলো বিদ্রুপাত্মক হাসি রাতে সাজিদের সাথে আমার আরও দফা তর্ক হলো সে বলল আচ্ছা তোরা যে স্রষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে আমি বললাম বিশ্বাস দুই ধরনের একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস অনেকটা শর্তারূপে বিশ্বাস বলা যায় অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস সাজিদ হাসল সে বলল দ্বিতীয় কাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল বুঝলি আমি তার কথায় কান দিলাম না বলে যেতে লাগলাম প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না পড়লেও খুব টেম্পোরারি এই বিশ্বাস এতই দুর্বল যে এটা হঠাৎ হঠাৎ পাল্টায় সাজিদ এবার নড়ে চড়ে বসল সে বলল কীরকম আমি বললাম এই যেমন ধর সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটি আদিম কৌতূহল আছে আমরা আদিকাল থেকে এদের নিয়ে জানতে চেয়েছি ঠিক না হুম ঠিক আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ঠিক হ্যাঁ আমরা একাটা ছিলাম আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তত্ত্ব আমাদের সামনে এনেছেন পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস সাজিদ বলল হ্যাঁ সে বলেছিল সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে একদম তাই কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিউরিতে বসে আছে নেই কিন্তু কি জানিস এই টলমির থিওরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো দুইশো পঞ্চাশ বছর ভাবতে পারিস দুইশো পঞ্চাশ বছর পৃথিবীর মানুষ যাদের মধ্যে আবার বড়ো বড়ো বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে এই দুইশো পঞ্চাশ বছরে তাদের মধ্যে যারা যারা মারা গেছে তারা এই বিশ্বাস নিয়েই মারা গেছে যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে সাজিদ সিগারেট ধরালো সিগারেটের ধোঁয়া সারতে সারতে বলল। তাতে কে তখন তো আর টেলিস্কোপ ছিল না তাই ভুল মতবাদ দিয়ে দিয়েছে আর কি পরে নিকুলাস কুপার নিকাশ এসে তার থিউরিকে ভুল প্রমাণ করল না হ্যাঁ কিন্তু কুপার নিকাশও একটা মস্ত বড় ভুল করে গেছেন সাজিদ প্রশ্ন করল কীরকম অদ্ভুত এটা তো তোর জানার কথা যদিও কোপারনিকাস টলেমের থিউরির বিপরীত থিউরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয় বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞান জগতে বীর দর্পে টিকে ছিল গোটা পঞ্চাশ বছর কোন ভুল উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে কিন্তু সূর্য ঘোরে না সূর্য স্থির কিন্তু আজকের বিজ্ঞান বলে না সূর্য স্থির নয় সূর্যও নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে সাজিদ বলল সেটা ঠিক বলছিস কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম যে প্রতিনিয়ত পরিবর্তিত হবে এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই একদম তাই আমিও জানি বিজ্ঞানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই একটা বৈজ্ঞানিক থিওরি দুই সেকেন্ডও টেকে না আবার আরেকটা দুইশো বছরও টিকে যায় তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না এটাকে আমরা বড় চুক্তি বলতে পারি চুক্তিটা এরকম তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে সাজি দেবার নর বসলো। বসল এবার সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে আমি বললাম ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব ঠিক এর বিপরীত তুই দেখ বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই গুরু পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা আছে পবিত্র কোরআনুল কারিমে সুরা বাকারার দুই নম্বর আয়াতে বলা আছে এটা তাদের জন্য যারা বিশ্বাস করে যদি বিজ্ঞানের শেষ বা ফাইনাল কিছু থাকত তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো হয়তো বলা হতো এটা তাদের জন্যই যারা বিজ্ঞান মনস্ক কিন্তু যে বিজ্ঞান নিজেই সদা পরিবর্তনশীল যে বিজ্ঞানের নিজের উপর নিজেরই বিশ্বাস নেই তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে সাজিদ বলল কিন্তু যাকে দেখি না যার পক্ষে কোনো প্রমাণ নেই তাকে কি করে আমরা বিশ্বাস করতে পারি সৃষ্টিকর্তাকে কি তাহলে বিজ্ঞানতে যাচ করতে হবে বিজ্ঞানের সীমাবদ্ধতা নেই নাকি থাকতে নেই আমি বললাম বিজ্ঞানের আবার সীমাবদ্ধতা কে হ্যাঁ আজকে বিজ্ঞান হয়তো কিছু একটা আমাদের জানাতে পারছে না তার মানে কিন্তু এই না যে ইন ফিউচারে বিজ্ঞান সেটা কখনোই পারবে না আমি হাহা করে হাসা ধরলাম সাজিদ আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল হাসছিস কেন এভাবে তোর কথা শুনে আমি হাসার কথা বলেছি অবশ্যই সাজিদকে খুব উত্তেজিত দেখাচ্ছে এই মুহূর্তে আমি আবার বললাম বিজ্ঞানের যে নির্দিষ্ট একটা গন্ডি আছে সীমাবদ্ধতা আছে এটা তুই জানিস না এটাই আশ্চর্য লাগতেছে এটা কি তোর কথা না তো আমার কথা না বিজ্ঞানের কথা কোন বিজ্ঞান সাজিদের প্রশ্ন কোয়ান্টাম মেকানিক্স এবার সে একটু থামল বলল খুলে বল বলবেটা আমি একটু গোলা দিলাম বললাম জাফর ইকবাল স্যারের রেফারেন্স দিয়ে বলি জাফর ইকবাল স্যারের ভীষণ ভক্ত আমরা দুজন সাজিদ বলল মানে আমি বললাম শোন বিজ্ঞানের যে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে একটা নির্দিষ্ট গুণ্ডির বাইরে যে বিজ্ঞান যায় না বা যেতে পারে না সেটা আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানীরাও স্বীকার করেন শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের বই কোয়ান্টাম মেকানিক্স পড়েছিস না আমার ব্যাগে স্যারের বইটি ছিল আমি ব্যাগ খুলে বইটি বের করলাম বইটির দশ নম্বর পৃষ্ঠা থেকে কিছু লেখা সাজিদকে পড়ে শোনালাম বইতে যা লেখা ছিল কাজেই যারা বিজ্ঞান চর্চা করে তারা ধরেই নিয়েছে আমরা যখন বিজ্ঞান দিয়ে পুরো প্রকৃতিটাকে বুঝে ফেলবো তখন আমরা সবসময় সব কিছু সঠিকভাবে ব্যাখ্যা করতে পারব যদি কখনো দেখি কোনো একটা কিছু ব্যাখ্যা করতে পারছি না তখন বুঝতে হবে এর পিছনের বিজ্ঞানটা তখনও জানা হয়নি যখন জানা হবে তখন সেটা চমৎকারভাবে ব্যাখ্যা করতে পারব। এক কথায় বিজ্ঞানের ব্যাখ্যা বা ভবিষ্যৎবাণী সবসময় নিখুঁত এবং সুনিশ্চিত কোয়ান্টাম মেকানিক্স বিজ্ঞানের এই ধারণাটাকে পুরোপুরি পাল্টে দিয়েছে বিজ্ঞানীরা সবিস্ময় আবিষ্কার করেছেন যে প্রকৃতি আসলে কখনই সব কিছু জানতে দেবে না সে তার ভেতরের কিছু কিছু জিনিস মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে মানুষ কখনোই সেটা জানতে পারবে না সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এটা কিন্তু বিজ্ঞানের অক্ষমতা বা অসম্পূর্ণতা নয় এটাই হচ্ছে বিজ্ঞান বিজ্ঞানীরা একটা পর্যায়ে গিয়ে কখনোই আর জোর গলায় বলবে না হবে তারা মাথা নেড়ে বলবেন হতে পারে দেখ বিজ্ঞান যে প্রকৃতির সব রহস্য উদ্ঘাটন করতে পারবে না তা বিজ্ঞান মহলে এখন স্বীকার্য তাহলে যে বিজ্ঞান স্রষ্টার তৈরি প্রকৃতির সব রহস্য ভেদ করতে অক্ষম তাকে বাটখারা বানিয়ে সেই প্রকৃতির স্রষ্টাকে জাস্টিফাই করাটা কি ছেলে মানুষই নয় সাজিদ কিছু বলল না আমি আবার বললাম বিজ্ঞান যে সব কিছু প্রমাণ দিতে পারে না তার বিশাল একটা লিস্টও করে ফেলা যাবে চাইলে সাজিদ রাগি রাগি গলায় বলল ফাইজলামও করিস আমার সাথে আমি হাসতে লাগলাম বললাম আচ্ছা শোন বলছি তোর প্রেমিকার নাম কি মিতু এইখানে প্রেমিকার বাবার আসছে কেন আরে বল না আগে হ্যাঁ কিছু মনে করিস না কথার কথা বলছি ধর আমি মৃতুকে ধর্ষণ করলাম রক্তাক্ত অবস্থায় মৃতু তার বেডে পড়ে আছে এখন বিজ্ঞানকে ব্যাখ্যা কর দেখি মৃতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার সাজিদ বলল ক্রিটিক্যাল কোয়েশ্চেন এটাকে বিজ্ঞান দিয়ে কীভাবে ব্যাখ্যা করব। হা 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 আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই সাজিদ বলল এটা কি ক্রাইম সায়েন্সের অংশ না ক্রাইম সায়েন্স যে কথা পলিটিক্যাল সায়েন্সও একই কথা দুটোর সাথেই সায়েন্স শব্দ আছে কিন্তু দিন শেষে দুটোর কোনোটাই আদতে সায়েন্স না হা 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 কিন্তু এর সাথে স্রষ্টার বিশ্বাসের সম্পর্ক কি সম্পর্ক আছে স্রষ্টাই বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের দিয়ে প্রমাণ করতে পারব না কোনো টেলিস্কোপে ধরা ওনাকে না অনুবীক্ষণ খুঁজে বের করা যায় না ওনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয় সাজিদ এবার দুইশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসলো সে বলল ধুর কী সব আবলতা বোঝালে যা দেখি না তাকে বিশ্বাস করে নেব আমি বললাম হ্যাঁ পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউই নেই সবাই বিশ্বাসী সবাই এমন কিছু না কিছুতে ঠিকই বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোনো সুযোগও নেই কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না তারা নির্বিঘ্নে অনিশ্চিন্তে তাদের বিশ্বাস করে যায় তুইও ঠিক সেরকম সাজিদ বলল আমি পাগল হয়েছিস আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না ভবিষ্যতে কখনো করবোও না তুই এখনো না দেখে অনেক কিছুই বিশ্বাস করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনো দিন কোনো প্রশ্নও জাগেনি আজকে এ আলোচনা না করলে হয়তো জাগতও না সে আমার দিকে কৌতূহলী তাকিয়ে রইল বললাম জানতে চাস হুম আবার বলছি কিছু মনে করিস না যুক্তির খাতিরে বলছি ঠিক আছে বল আচ্ছা তোর বাবা মার মিলনেই যে তোর জন্ম হয়েছে সেটা তুই কখনো দেখেছিলি বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে হতে পারে তুই এই ব্যক্তির জৈবক্রিয়ার ফল তুই এটা দেখিস নি কিন্তু কোনো দিনও কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলি নিশ্চয়ই করিস সেই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস এখনো তাকেই বাবা বলে ডাকছিস যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকেই ভাই বলে ডাকিস বোনকে বোন বলিস তুই না দেখেই এসবে বিশ্বাস করিস না কোনো দিন জানতে চেয়েছিস এখন যাকে বাবা রাখছিস তুই আসলেই তার ওই রস জাত কি না জানতে চাসনি বিশ্বাস করে গেছিস এখনো করছিস ভবিষ্যতেও করবি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসটাও ঠিক এমনই রে দোস্ত এটাকে প্রশ্ন করা যায় না সন্দেহ করা যায় না এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয় এটার নামই বিশ্বাস সাজিদ উঠে বাইরে চলে গেল ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো পরের দিন ভোরে আমি যখন ফজরে নামাজের জন্য অজু করতে যাব দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে আমি তার মুখের দিকে তাকালাম সে আমার চাহনির প্রশ্নটা বুঝতে পেরেছে সে বলল নামাজ পড়তে উঠেছি